সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই ভালো আছো।
আর আমরা অনেক ভালো আছি। বলো এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন শপিং করতে, বাড়ির কেনাকাটা করতে।
দু হ্যাঁ, মাসকবাড়ি বাজার করতে। আজ হলো আমার দিদি বাড়ির সবাই আমাদের বাড়িতে আসবে, ইনভাইট রয়েছে, তো তার জন্য একটু টুকটাক বাজার করতে যাচ্ছি। তাছাড়াও আজকে আমাদের ঘরের দরজা লাগানো হবে, মানে আমাদের বাড়িতে কাজ হয়েছিল, অর্ধেক কাজ করে রাখা ছিল আর অনেক কাজ এখনো বাকি ছিল, তো টুকটাক করে কাজগুলো শুরু করেছে বাড়ির, তো তার জন্য এ মা ছাতা উড়ে যাবে কিন্তু আমি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
কি নিতে এসছো তুমি? চাল। শুধু চাল নেওয়ার জন্য এখানে এসছো?
কি করে বুঝবো?
কি বুঝবা?
বাড়ি থেকে ভেবে গেছিলাম যে কিছু কিনবো না, কিন্তু এখানে এসে এমন এমন জিনিস দেখলাম না কিনলেই নয়, বাড়িতে আমার খুব প্রয়োজন। তো তার জন্যই কিন্তু এখানে আমার বরের সাথে আমি ঘুরে ঘুরে দেখছি যে কি কি দরকার আমার। তো এখানে কিন্তু প্রথমেই আমি বাটার খুঁজছিলাম, বাটারটা পাচ্ছিলাম না। তো যাই হোক, এখানে সাবান, ধূপকাঠি অনেক কিছু ছিল, আমার প্রয়োজন ছিল না, তাও কিন্তু আমি ঘুরে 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 দেখছিলাম। আর এখানে কিন্তু একটু ওডোনিল নিচ্ছিলাম আমি দেখে দেখে, সুন্দর গন্ধ দেখে, কারণ বাথরুমে দিতে হবে তার জন্য।
তোমার দাম দিয়ে কি লাভ? তুমি নিতে হবে নাও নাকি? আম্মা খা, সুমিতকে ফোন করে দে আর একটা আম্মা খাও। কিসে?
বাটার পাওয়া যায় না?
হুম, সব আছে।
বাটার
বাড়িতে যখন আসছি তখন বেরোনোর সময় বললাম, নাহলে তোমায় নিয়ে বেরোচ্ছি মানে ওই একটা চাল কিনতে, আবার চাল কিনতে গিয়ে
আমি সব বইয়ের মতো এত শপিং করে, তুমি বলো, তুমি বলো, তুমি শুধু আমায় অপমান করো।
ওরে বাবা, আমি আমি তো জানি, আমি তোমায় বলে দিলাম তো দু হাজার টাকা তুমি, আমি বললাম দু হাজার টাকার মতন বিল হবে তোমার চাল কিনতে যাওয়া মানে।
আমি তো সব সংসারের জিনিস কিনেছি বলো, আমি নিজের জন্য কিছু কিন
আর তারপর তাহলে তাহলে বাড়ি গিয়ে ক্যামেরাটা অন করবা আর আমি বের করবো।
আমি নিজের জন্য গাইজ একটা প্যান্ট একটা জামা কিনেছি, আর তুই যে দুটো জামা কিনেছিস একটা প্যান্ট কিনেছিস।
আমার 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 জামাটার দাম কত?
হ্যাঁ কি যাই হোক, যতই দাম হোক আমি একটা কিনেছি বলে আমার দোষ, আর তুই যে দুটো তিনটে কিনেছিস তার বেলা কিছু না।
আমার গেঞ্জি দুটোর দাম কত?
আর তাছাড়াও আমি গাইজ সব সংসারের জিনিস কিনতে এসেছিলাম। আচ্ছা, এখনো বাড়ির কালার পুট্টি কিনতে ব্যস্ত না গাইজ, ওরা বাড়ি ঠিক করছে, আমাদের চারটে বাজে এখনো কিছু খেতে দেয়নি।
ও ওই বাড়িতে আমি একা থাকবো তো? একা থাকবো না ওই বাড়িতে? কাজ বাড়িটা ওই বাড়িতে আমি একা থাকবো? একা থাকবো বাড়িতে?
দেখি তো মাপি তুমি কয় ইঞ্চি।
না,
দাঁড়াও মাপো তো, মাপো।
কি গো?
কি হয়েছে?
হুম,
পছন্দ?
খুব খুব
হ্যাঁ, আমার তো একটু ভালো লাগছে না।
তোমার মুখ দেখা
কেন বলো তো? কেন বলো তো? বলবো না, পার্সোনাল।
টাকা গেছে আমার, ভাল লাগছে না ওর। বিষয়টা কেমন?
কার কাছে?
আমার
সত্যি কথা?
হ্যাঁ
কার?
আমার খেতে দেওয়া ওকে
চলো কি খাওয়া। দেখো শুধু চাল কিনতে বেরিয়েছিল বাড়িতে, চাল। এই চালটা দেখো, চালটা, এই চাল, চাল কেনার পরে কত কিছু
এখনো বাকি, এখনো বাকি ঘি বাটার।
এখনো। চলো চলো। এই
গাইস লাইকটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা।
কি করে আছিস তোরা ঘোড়া নিয়ে? পাইচারি লাথি মারলে উল্টে আমার তখন বুঝতে পারবা।
বাজার থেকে কিন্তু বাড়িতে এসেছি ঠিক সাড়ে পাঁচটার সময়। বাড়িতে এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম, একটু রেস্ট নিয়েছি, এক মিনিট এক সেকেন্ড রেস্ট নেওয়ার পরে এই যে আবার কাজে লাগিয়ে দিয়েছে, এই যে পেস্ট মেস্ট সব আমি করে দিলাম, মানে পেস্টটা তুমি করলা।
তাই না? হ্যাঁ তাই না?
আর হচ্ছে এখানে সমস্ত কাজ বাজ গুছিয়ে দিয়েছি, শুধু এখন রানবে, রান্না করবে, তাতেই মাথা ঘোরাচ্ছে, ডিসকাস্টিং। আর এই যে আমি এখন আলু ভাজছি, আলু না আমার এটাকে কি বলে জানো,
তুই বল, তুই তো সব জানিস, তুই বল।
উচ্চারণ হয় না
তুই তো সব করছিস, তা বলে দে।
না না সবটাই সমস্তটাই আমার মম করেছে, রাগ করবে পরে।
ওরে আচ্ছা।
আর এখানে এখন রাইসের ভাতটা বসিয়ে দিয়েছে, আর এখন আমার বর আবদার করেছে এগুলো খাবে, তো তার জন্যই আমি এখন ভাজছি। এই ভাজা নিয়েই আমাকে একটু বকা দিল যে এখন রানবে কখন, তো তার জন্য আমি এখন একটু ভাজছি, ওকে খেতে দেবো তাই। তো চলো, এ নাও বর, তোমার জন্য ভেজেছি।
কি গো? এ এটা কি গো?
এটা এরম
এটা আ গো খাইনি তো, গরম।
ভালো না? হেভি টেস্ট, খেয়ে দেখো। আমি এগুলো সব ব্লিঙ্কিট দিয়ে অর্ডার করি।
অ্যাড দিচ্ছে নাকি ব্লিঙ্কিটের?
এ না, ফ্রি প্রমোশন আমি করি না। ভাবছি কি আমি আমার মমকে একটা রেস্টুরেন্ট খুলে দেব, কারণ এখানে ভালোই রান্না বান্না কিন্তু ভালোই করতে পারে। বিরিয়ানিটাও আগের দিন টেস্ট হয়েছিল, মিক্স ফ্রাইড রাইসটাও কিন্তু খুব টেস্ট হবে, দেখেই বোঝা যাচ্ছে। আজকে রাহুলের সাথে তুমি পারবা না, আজকে রাহুলকে হারিয়ে দেবো,
হারিয়ে দিতেই হবে। আর বাটার চিকেন হবে।
আর বাটার চিকেন দিয়ে হারিয়ে দেবে।
বাটার চিকেন সাথে কেউ নেই মামি, একদম
কেউ নেই না। এই যে আমাদের প্রথম গেস্ট চলে এসেছে, একে নিমন্ত্রণ করেছিলাম, ও নিমন্ত্রণটা সিরিয়াস সিরিয়াস ভাবে নেয়নি, আমাকে আবার ফোন করে কনফার্ম হয়েছে, তারপরে এসছে আমাদের বাড়ি।
ছেড়েছিলাম ইয়ারকি।
রান্না বান্না হচ্ছে তো, দেখেই তো আমার লোভ লাগছে, যদিও আমাকে দিয়েছে।
চাটনিটা দেখেছো তো?
আর এখানে দোস্তা ইডলি চাটনি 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 হচ্ছে, চাটনিটা আমিই রান্না করেছি।
সাম্বার চাটনি, চাটনি। ও ও thank you, thank you.
আজ এখন বিরিয়ানিটা হচ্ছে, মনে হচ্ছে কি বিরি ও mixed fried rice, fried rice.
ওটা মিক্স ফ্রাইড rice ঢেলে করলে ভালো হতো।
এ তোদের আসতে কোনো কষ্ট হয়নি তো? ট্রেনে ভিড় ছিল? ও প্লেনে। আমার বাড়িটা এত কাছে হয়ে গেছে, আমার দিদিদের আসতে কোনো প্রবলেমই হয় না। দেখেছো? তোমাদের কোনো কষ্ট হয়নি তো? তুমি তো সেই সকালবেলা দিয়ে এসে বসে রয়েছো, তোমার তো কোনো
মিথ্যা কথা বলিস কেন রে?
এ দিদি তোর কোনো কষ্ট হয়নি তো?
না, নাইটি পরে এসেছি তো গরমে, তাই হাওয়া
চ ছাদে চলো।
কে যে বলো, কি বলো, বলো বক্তব্য।
বলছে একটু তোমায় বল,
ওই এদিকে ওই ওইখানটা ধরো, ওইখানটা ধরো, লাইটটা ভালো লাগছিল, ওইখানটা ধরো লাইট। এইবার বলো।
তোমায় বলেছি একটু জলের বোতল গুলো আনো, নবাবের মতো ছাদে পা তুলে বসে রয়েছে।
হ্যাঁ
কতবার করবো বল, মানে কতবার সিঁড়ি পা দিয়ে উঠবো বলো, আমার দুই পা ব্যথা করছে।
খাবার দিতে গেছিল আমাকে যা
এ থালা উড়ে যাচ্ছে।
ও দাদা ভাইরা,
ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ওদের অ্যানিভার্সারি
কবে আজকে?
আরে দাঁড়াই ফোন করেছি।
গাইস, এখানে আমরা খেতে বসে গেছি একটু।
তো যাই হোক, ফাইনালি কিন্তু অনন্যার ব্লগে অনেকদিন পরে, তো এখন আমরা যেহেতু খেতে বসে গেছি, এখানে কিন্তু অনন্যা কিন্তু ভাত বাড়া শুরু করে দিচ্ছে। এখানে একজন দুজন, এখানে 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 কিষান ভাই mix fried rice.
mix fried rice,
হ্যাঁ সেটা বলো, ভাত ভাত বলে কেন অপমান করছো?
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মিক্স ফ্রাইড রাইস এটা বেবি করেছে, ঠিক আছে।
চিংড়ি আছে।
বিরিয়ানি মানে ফ্রাইড রাইস গুলো ওইভাবে কাটে না।
আরে নতুন নতুন তো শিখছে,
ওপর থেকে কাটতে হয়, রাইস কেটে যাবে, রাইস কেটে যাবে বলে দাও।
হ্যাঁ, আমি তোমার শালিকে তেমন কিছুই বলিনি।
হ্যাঁ
আমি শিখছে, তুমি বলে দাও শিখছে, আমি এটা বলেছি।
বল, ভুলে গেছে। আদি
হ্যাঁ, সত্যি তাই, ক্ষমা চাইবো পা ধরে।
নাও, এই যে পা বেরিয়ে গেছে।
আমি সরে যাবো নাকি চরণের মাঝখান থেকে?
পদু আর দিকে এ পদু আর
একটা বন্ধ দিচ্ছি এবার। হাড়ি মাড়ি নিয়ে খাইয়ে নি।
পদুকে ডাক,
বন্ধু কি করতো তুমি হাড়ি নিয়ে বসলে কেন? এ
পদুকে ডাক,
বন্ধু বলছে হাড়ি মাড়ি না
বন্ধু
এই পদুকে ডাক।
খাইয়ে নি, দাও দিন আমার কাছে।
আরে না রাখ, পাগল নাকি তুই?
মারো মারো,
না পাড়ায় যত ঝগড়া হবে ওর হচ্ছে
লাঠি না, ওই যে ওই যে পাইপটা না, ওই যে পাইপ রয়েছে, ওই যে পাইপ।
না না পদুকে ডাক রে।
তো তোর কি কাল খাচ্ছে অন্য খালি বাড়ি
এ কেমন হয়েছে সোনাই? দাঁড়াও একবারে।
না খালি বাড়ি যা,
এ কেমন হয়েছে সোনাই? Too good.
খাবি না বাড়ি।
Monalisa
ও বাড়িতে আজকে, হ্যাঁ
চিকেনটার কোনো কথাই হবে না।
ও আজকে ওর বাড়িতে, ওর আজকে অ্যানিভার্সারি না, ও বাড়িতে একা একা রান্না করে খাচ্ছে।
আচ্ছা কিষান ভাই, কিষান ভাই রিভিউ দাও তাড়াতাড়ি খেয়ে।
হ্যাঁ আমি রিভিউ দিই না মার খাবারে, কেন মার খাওয়া সবসময় ভালো আমার কাছে,
এই রায়তা নাও বেবি,
তাও একবার ক্যামেরায়।
তুলে নে, বাটিতে দেবো না তুলে তুলে নিবি তোরা।
খুব সুন্দর।
ওরে বাবার, ওতে প্যাক দেখা যাচ্ছে, ওই দেখ এইট প্যাক বার করে দিয়েছে। এ বন্ধু
দেখতে পাচ্ছি না
তোর তোর প্যাক,
তোর মা ডাকছে রে।
তোর যে প্যাক
ওই প্যাকের কথা বলছি না আমি। এখন তুই যদি অন্য প্যাকের কথা ভাবিস তাহলে আর কি করে হবে? ওকে বলছি ওই যে এইট প্যাক বার করে রেখে দিয়েছে, ওর নাম বলা যাবে না।
ওর নামটা কি? ওর নামটা কি?
ওই
অরুণ নাকি একদিন এক বিয়ে বাড়ি কাজে গেছে, মকটেলের কাজে, ঠিক আছে?
তোমাকে বলছি রিভিউ দিতে, ও মকটেলের কাজ দিচ্ছে।
কাজে গেছে, ওই বাড়ি ও ভাত খায় না দুপুরে, ভাত খায় নাকি ওর নাকি পেট ব্যথা শুরু হয়ে গেছে। দিনে কয় কাপ চা
রান্না দর্শকরা
ভালো, একদম টেস্টি।
টেস্টি,
বলিস না তুই রান্না করেছিস, বলিস না তুই রান্না করেছিস।
সুন্দর আছে। আমি বলবো না আমি রান্না করেছি, আমি আমি তো জানি আমি পারি না, পারি না বলে তোমরা সবসময় আমাকে অপমান করো। একদিন রান্না করে খাওয়াবো তখন দেখবো।
করে দেখাস এখানে বিরিয়ানি ভালো করে দেখাস।
হুম, কি বিরিয়ানি,
বিরিয়ানি না, আমার ডাল, আমার ডাল লাগে মিমি, মামির ফেভারিট ডালটা করে দেখাস।
আর ডাল, আবার ডাল এখনো আছে,
ইস ডাল আমি রান্না করতে।
আছে?
সাদা পাতার ডাল আছে না, আজকে টমেটোর ডাল আছে।
তাহলে ডাল খাবো।
কেমন আছে রাহুল দা?
প্লেট দে,
হেভি সুন্দর।
হেবি সুন্দর।
আগের দিন বিরিয়ানি খেয়েছিলাম, সেটাও সুন্দর, আজকে এটাও
হ্যাঁ, বিরিয়ানিটা বেশি সুন্দর হয়েছিল না?
এটাও সুন্দর হয়েছে।
না, আমার বিরিয়ানিটা বেশি টেস্টি লাগছে।
তুই প্লেট দে।
কি গো কেমন হয়েছে?
খাওয়ার সময় কথা বলি না।
তো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, আমার তো শেষ, সবার শেষ, কিছু কিছু মানুষ বাড়ি চলে গেছে, আর এর এখনো শেষ না, খাইয়েই যাচ্ছে। রায়তাটা ভালো হয়েছে বলে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
এতক্ষণ কে খাচ্ছিল?
আমি মোটেই খাচ্ছিলাম না। ও মা, নেক্সট সপ্তাহে কি বানাচ্ছো?
দেখি চিকেনের নতুন কোনো আইটেম নিয়ে আসবো আবার।
হ্যাঁ, উনি বারবার চিকেন কেন বানাবে জানো? কারণ উনি মাটন তাছাড়া অন্য কোনো মাংস খায় না, হাঁস খায়, বাট চিকেনটা একটু বেশি ভালো, তাই তো? চিকেন লাভার। আর আমরা যেহেতু মাটন লাভার, মাটন লাভার বলেই তো মোটা হয়ে যাচ্ছি, শক্তিমান হয়ে যাচ্ছি। যারা চিকেন খায় তারা এরকম খ্যানটা
একদম হ্যাংটা না, এটা fitness body.
তা Fitness fitness body
fitness বলতেই পারছি না, বলতেই পারলাম
ফিটনেস।
আমি তো তোতলা, তবে কোনো যায় আসে না।
একটু না, পুরোটাই তোতলা তুই।
আমি তোতলা
তখন নবদ্বীপকে জানো কি বলছিলাম, আমি তো বলিনি।
কি নবদ্বীপ
নবদ্বীপ
ক্যাপসিকাম বলতে বল,
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম বলে, ক্যাপসিকাম।
আরে কিছু কিছু কথা একটু
আর ইয়েকে যেন কি বলে, ইনসাল্টকে যেন কি বলিস?
ইনসালাট।
না না না,
ইনসালাড।
আর যাই হোক, আমি একটু তোতলা বলে ওরা কি অপমান করে।
তোতলাটাও তুতলে যাচ্ছে সত্যিই তো।
চুপ করো, এরকম অপমান এর যা
আমার কুটনি, আমার সহ্য হয় না।
আমি এই যে চেক খুঁজছি ঘরে, খুঁজে পাচ্ছি না, দেখি ওই। তো গাইস কালকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর গরমে সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের এদিকে প্রচন্ড গরম, গরম সহ্য করতে পারছি না। একটা এসি কিনতে হবে, কিনবো খুব তাড়াতাড়ি এসি। কালকে দেখছিলাম বাইরে দিয়ে, ভিতর দিয়ে গিয়ে কিনে আসবো, ঠিক আছে? আমার বর বলেছে আমাকে এসি গিফট করবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।